হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ হচ্ছে সানডে। তো সানডেতে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেক দিন ডেলি ব্লগ আমার দেওয়া হয়নি, তো সেই জন্য ইচ্ছে করলো যে চলো আজকে তাহলে দেয়াই যাক। তো আজ হচ্ছে সানডে, হ্যাপি বালা সানডে। তো সকাল সকাল আমি বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি, পিলো কভার সবই চেঞ্জ করে নেব। দুটো ঘরেরই, ওই ঘরে দুটো বেড আর এই ঘরের একটা বেড চেঞ্জ করে নিয়ে বাকি সব কাজকর্ম সারতেও হবে। আর রবিবার দিন জানোই যে প্রত্যেকের প্রচুর কাজ থাকে, সেরকমটা আমারও তাই, প্রচুরই কাজ থাকে। তার মধ্যে ব্রেকফাস্ট বানানো, স্নান করে পুজো করা, সব কিছুই থাকে। তো চলো আমি টুকটুক করে কাজগুলো করতে থাকি আর তোমরা আমার ব্লগটা পুরোটা দেখতে থাকো। তো দেখো আমার ঘরের বেড কাভার পাতা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর একটা রুমের বেড যদি গুছানো থাকে, পরিষ্কার থাকে, তাহলে তো মানে অন্যরকমই লাগে। তো দেখো আমার গাছে কত ফুল হয়েছে। ওই স্নান করে এসে আর ফুলটা তুলে নিচ্ছি, তোমাদেরকে ওটাই দেখাচ্ছি আর কি, থোকা জবা পিঙ্ক কালারের। তো এখন আমার গাছে যা ফুল হয় আমার মোটামুটি পুজো দেওয়া হয়ে যায়। জানলার মধ্যে অনেক রকমই গাছ বসানো আছে, আর এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট আছে। আর ওই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছটা না বেয়ে একদম ছাদে উঠে গেছে, উপরে উঠে গেছে, দেখাতেই পাচ্ছি না তোমাদের। তো দেখো ভাবলাম যে চালটা আগে ভিজিয়ে দিই, তারপরে পুজো করতে যাব। তো আজ হবে বিরিয়ানি, তো ওই জন্যই চালটা ভিজিয়ে দিয়ে পুজোটা সেরে নেব। তাহলে পুজো সেরে ব্রেকফাস্ট করে তারপর তাহলে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো। তারপরে একটুখানি বেরোনোরও আছে, বাঁশদ্রোণী যাব। আর রূপসাও একটুখানি মেকআপ করাবে, একজন আসবে আর কি মেকআপ করতে। তো দেখো এখানে আমার পুজো দেয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। ওই যে আমার ওপরে গোপাল বসে রয়েছে, আর গোপালকে আলগা গায়ে রাখা হয়েছে। ব্লগটা কিন্তু অনেক দিন আগেকার ব্লগ, এডিট করা হচ্ছিল না বলে পোস্ট করা হচ্ছিল না। তো এই যে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, যাব বাঁশদ্রোণী। তো আমারও খানিকটা রান্না বান্না আগিয়ে নিয়েছি। আর এই যে আমাদের বাহন নিয়ে রেডি রূপসার বাপি, যাব বলে। তো চলো বাঁশদ্রোণী যাই। এই যে পাইপগুলো রাস্তার ধারে পড়ে রয়েছে, এই পাইপগুলো আমাদের মানে রাস্তার কাজ হবে। আর এই যে দেখো কালী মন্দির, তোমাদের মাকে একটু দর্শন করিয়ে দিলাম।
চলো তাহলে বাসদেই যাই, যা যা কেনাকাটা করার আছে করে নিয়ে চলে আসি। আর রূপসা ওইদিকে রেডি হয়ে বসে আছে, রূপসার কাছে আজকে একজন মেকআপ করতে আসবে, তো সেই জন্যই ও রেডি হয়ে বসে রয়েছে। আর মান্তু এদিকে গেছে পড়তে। তো দেখো সুপার মার্কেটে এসেছি, আর গণেশ ঠাকুরটা এত সুন্দর সুপার মার্কেটের ভেতরেই আছে, ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম। আর আমাদের জিনিস নেওয়াও হয়ে গেছে, এই যে এবারে আমরা বাড়ি আসছি আর কি। তো বাড়ি আসতে আসতে আমরা যেখানটা মুদি বাজার করি, মানে যে দোকান থেকে, ওই দোকানে কিছু মাল নেওয়ার ছিল, তো সেগুলোই ওর বাপি নিচ্ছিল। আর এখানে দেখো ভাতের চাল তো ভিজিয়ে দিয়েছিলাম, ভাতটা মানে গ্যাস জ্বেলে দিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে চিকেন ম্যারিনেট করে রেখে গেছি, আলু পেঁয়াজ সবই মানে কেটে গেছিলাম আর কি। আর বিরিয়ানিটা একদম ঝটপটভাবে বানাবো, তো চলো আলুটা ভেজে নিই আগে। তো দেখো এখানে জানলায় রোদ এসেছে, আর কদিন আগেই বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য লঙ্কাগুলো না একদম সাদা সাদা ভেগনো ফুটে গেছিলো, তো সেই জন্যই লঙ্কার দানা মানে লঙ্কাগুলো আর কি রোদে দিচ্ছি একটু, মানে কীরকম টাইপের হয়ে গেছিলো, রান্না করা যাচ্ছিল না। তো তার মধ্যেই মান্তু চলে এসেছে বাড়িতে, বক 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 করছে আমার পিছনে। তো এখানটা দিয়ে দিয়েছি। আর জানো তো এখন এই যে লঙ্কার দানা পড়ে বড় বড় গাছ বেরিয়ে গেছে এখন। আর ব্লগটা তো অনেক দিন আগেই বানানো, সেই জন্য তোমাদেরকে বলছি আর কি। তো এখানে ব্যাগে দেখো জামা কাপড় পরে রয়েছে, মেলতে যাব ছাদে। এই যে মান্তু পড়ে ঠরে চলে এসেছে, অনুপ্রিয়া আর কাছে পড়তে গেছিলো। আর এই যে লঙ্কার দানাগুলো না ওখানে ছড়িয়ে দিয়েছি, তো লঙ্কার গাছও বেরিয়ে গেছে, মানে অনেক বড় বড় হয়ে গেছে। নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো এখানে আমার চিকেন আর আলু একসঙ্গে কষিয়ে নিচ্ছি, নিয়েই একদম চটজলদি বিরিয়ানিটা, আর খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর তোমরা হয়তো বলবে যে বাবা এইটুকুনি চিকেন, আর আমাদের বাড়িতে চিকেন সব এক পিস দু পিস করেই খায়, বেশি খেতে চায় না। আর আমাদের বাড়িতে সপ্তাহে দুদিন চিকেন হয়, একদিন হচ্ছে রবিবার আর হচ্ছে বুধবার। তো বুধবার দিন হয়নি, তো সেই চিকেনটাই রয়ে গেছিলো। তো আমি বললাম যে আর চিকেন আনতে হবে না, নইলে সেই আবার রয়ে যাবে। তো সেই জন্য এই অল্প চিকেনেই হয়ে গেছিলো আর কি বিরিয়ানি। নাহলে রবিবার দিন একবার চিকেন করে আমাদের দুবার খাওয়া হয়।
তো আমাদের তো এরকম খাওয়াই হয়, মানে দুপুরবেলা ভাত খাওয়া হয় আর রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদের চিকেনের কালারটা ঠিকভাবে আমি ফোকাস করিয়ে দেখাতে পারছি না, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, কিন্তু কালারটা যা সুন্দর হয়েছিল না, অসাধারণ। তো যাই হোক, এখানে আমার চিকেন কষা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ হাঁড়িতে হাঁড়িতে ভাতও আমার রেডি। চলো এবার বিরিয়ানিটা সাজিয়ে নিই। এবারে আমার বাড়িতে তো বিরিয়ানির মশলা বানানোই থাকে, তো বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, তার উপরে চিকেন দিয়ে দেবো, ভাত দিয়ে দেবো, সব কিছু মানে যেগুলো যেগুলো দিতে হয় আর কি লেয়ার ওয়াইজ দিয়ে দেবো, দিয়ে তারপরে স্টিমে বসিয়ে দেবো। আর ওদিকে রূপসা আর কাছে যে মেকআপ করতে আসবে বলেছিল, উনিও চলে এসেছেন, মেকআপ করছেন আর কি। তো চলো তোমাদেরকেও একটু শেয়ার করাবো। তার আগে আমার বিরিয়ানি কীভাবে আমি সাজিয়েছি তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার বিরিয়ানি রেডি। আর ঢাকনা খুলতে যা সুন্দর স্মেল, কি বলবো বন্ধু, এত সুন্দর টেস্ট হয়েছিল আর কালারটা অসম্ভব সুন্দর হয়েছিল। তোমাদেরকে ফোকাস করিয়ে দেখাতে পারছি না, দুঃখের বিষয়। চিকেনের কালারই বলো আর বিরিয়ানির কালার বলো, অসম্ভব সুন্দর হয়েছিল আর হয়েছিল। তো আমার বাড়ির তিনজন মেম্বার, আমাকে নিয়ে চারজন, সবাই বলেছে সুন্দর। তো চলো বিরিয়ানিটা তাড়াতাড়ি করে বেড়ে নিয়ে খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর ব্লগটা যেহেতু অনেক দিন আগে বানানো, তখন কিন্তু গরম ছিল, আর গরমকালে আমরা একটু নিচে বসে খেতে ভালোবাসি, তো সেই জন্য নিচে বসেই চারজনে একদম হাত পা মেলে খাবো বলে নিচে বসা হয়।
কালারটা কেন এরকম লাগছে জানি না।
আর শীতকালে আমাদের গরম মানে ডাইনিং টেবিলে খাওয়া হয়, গরমকালে সেরমভাবে ডাইনিং টেবিলে খাওয়া হয় না। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর অসম্ভব সুন্দর হয়েছে বিরিয়ানি, আবারও বলছি, এই দেখো ফ্যান চলছে, বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিই।
বন্ধু যা ভালো হয়েছে নিজের তারিফ নিজেই করছি। অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব।
রূপসা বল।
তা তো হয়েই গেছে, এবারে একটুখানি শোবো, কারণ সকাল থেকে উঠে থেকে চলছে। তো একটুখানি রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার বিকালবেলা একটুখানি বেরোবো, কারণ অনেকগুলো রবিবার পার হয়ে গেছে, মানে বৃষ্টি হয়েছে। এই রবিবারটা একদম ঝাঁ চকচকে রোদ্দুর বেরিয়েছে, তো একটুখানি তো বেরোতেই হবে। দেখা যাক, ইচ্ছে আছে বেরোনোর। রূপসার আবার পড়া আছে, তো রূপসা পড়তে যাবে আর আমরা বেরোবো। আর মান্তু যাবে ড্রয়িংয়ে। তো কটার সময় যাবি রূপসা? আর আমার চুলটার কি অবস্থা দেখো, পুরো কার্লি হয়ে গেছে, পুরো পুরো চুলটা পুরো ফুলে দেখেছো, মুখের থেকে বড় হয়ে গেছে। আর শুলে তো আরোই বেশি চুলটা ফুলে যায়। মান্তু, আমি আর মান্তুর বাপি তিনজন মিলে বেরিয়েছি, আর রূপসা গেছে পড়তে। তো চলো একটুখানি ঘুরে আসি, জানি না কোথায় যাব, কোথায় নিয়ে যাবে। কালকে পরীক্ষা, কি পরীক্ষা?
ম্যাথস।
ম্যাথস, এসে ম্যাথস করতে বসবে। সে প্রচুর ভিড় তো।
কি ব্যথা করছে?
কি ভিড় রে! এই এটা দে। কি ভিড় বাবা, আমি হেলমেট পরে চুলটা দেখ। চ, এখানে কি ফর্সা ফর্সা লাগছে আমাদের।
বাচ্চাদের ড্রেসগুলো কি কিউট দেখো মা।
ওহ বন্ধু, কি গরম পড়েছে। বৃষ্টি হলেই ঠান্ডা লাগছে, আর রোদ্দুর বেরোলেই প্রচণ্ড গরম। ঘরের ভেতরে মনে হচ্ছে না আমার এসি চলছে। বাইরে থেকে আসার পর ওই যে জল, জানলা দরজা বন্ধ, কিন্তু তাও আমার ঘরটা বেশ মানে এত এত সুন্দর ঠান্ডা, মানে কি বলবো, বাইরের ওয়েদার প্রচণ্ড গরম। এবারে রান্নাঘরে ঢুকতে হবে। এই যে এক ব্যাগ বাজার করে নিয়ে আসলাম, এবারে এগুলো রাখতে হবে, রেখে আবার রান্নায় ঢুকতে হবে। তো চলো আবার পরে আসছি, ফ্রেশ হয়ে নিই। মান্তু তো ফ্রেশ হয়ে গেল, আর রূপসা পড়ে ঠরে এসে আবার এক জায়গায় গেছে। চলো, এখানে রুটি হয়ে গেছে এই যে, আর এখানে ডিম ভুজিয়া হচ্ছে।
আমি এবার থেকে না কানে পরবো না।
কি করছিস? এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বললাম না রূপসা এক জায়গায় গেছে, তো রূপসা গেছিলো নেলস করতে অনুপ্রিয়ার কাছে।
হাই
ওই যে এখানে সব গোছাচ্ছে, আর এই যে,
হাই।
আর এখানে তোমার গোপাল শয়নে পড়ে গেছে। আমরা এবারে শয়নে যাব। চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রূপসা আসলো, তারপর তো খাওয়া দাওয়া করলাম। তো ওই ডিম ভুজিয়া, রুটি আর মিষ্টি ছিল সঙ্গে। তো আজকের ভিডিওটা আমার এখান পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye, good night and sweet dreams. আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আসি, হ্যাঁ, টাটা।